সারাদিন রোজা রেখে ইফতারিতে ভাত খেতে কে কে পছন্দ করেন? আমি তো ইফতারিতে ভাত খেতে খুবই পছন্দ করি। আজান হলেই রোজাটা ভেঙে জাস্ট ভাত খেতেই খুব পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে এসে এখন বলবেন কি, আপু আপনি তো সানজিদা তন্নি আপুকে কপি করছেন। জি আপু, আমি কপি করছি। ভাত খাইলে যদি তাকে কপি করা হয়, ভিডিও করলে যদি তাকে কপি করা হয়, তো করছি, আপনারাও করেন কপি, সমস্যা নেই। তো আমি সবসময় বরাবর ভাত প্রিয় মানুষ। তো আজকে মনে করলাম যে আমি ইফতারিতে ভাত খেতে পছন্দ করি, আপনারাও কে কে ভাত খেতে পছন্দ করেন জানাবেন। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমার ইফতারিতে ছিল চিংড়ি মাছ বোনা। তো প্রথমেই আমি চিংড়ি মাছ বোনা দিয়ে খেয়ে নিচ্ছি। সাথে ছিল লেবু, লেবুর রস দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাত খেতে ও এখনই আমার জিভে পানি চলে আসতেছে। আপনাদের কি পছন্দ? চিংড়ি মাছের ভিতরে যে গিলু থাকে, আমার তো খেতে ভীষণ পছন্দ। ছোটবেলাতে আমার নানাকে দেখতাম চিংড়ি মাছের যে মাথা আছে না, মাথাটা আলাদা কিনে নিয়ে আসতো এবং সে মাথাটা বাড়িতে নিয়ে আসার পরে আমার আম্মু কী করতো, গিলুটা আলাদা বোনা করতো এবং মাথাটা আলাদা বোনা করতো। খেতে ভীষণ ভালো লাগতো। যদিও এখনও মাথাটা পাওয়া যায় না, তবে বড় বড় চিংড়ি কিনলে তার ভিতরে গেলুটা পাওয়া যায়, আলাদা করে মাথায় বিক্রি করে না। তো ছোটোবেলায় সব কিছুই মনে পড়ে। মনে পড়লে কী হবে, সব কিছু তো আর এখন আগের মতো পাওয়া যায় না। যাই হোক, নিজের হাতে রান্না করি, নিজের হাতেই খাওয়া। আম্মুর হাতে রান্না খাই না অনেকদিন হলো। তো তারপরে নিয়ে নিচ্ছি মুরগির মাংস। এখানে ছিল পোলট্রি মুরগি। তো ইফতারিতে পোলট্রি মুরগি দিয়ে ভাত খাচ্ছি। অনেকে অনেক কিছু খেয়ে থাকেন, কেউ ছোটো করে কথা বলবেন না ভিডিওতে, দয়া করে বাজে মন্তব্য করবেন না। তো আমার মুরগির চামড়া ভীষণ প্রিয়। মুরগির চামড়া না, আসলে মুরগির গোশ বাদে, মানে সলিড গোশ বাদে প্রত্যেকটা অংশই আমার খুব ফেভারিট। তো এখন খেয়ে নিচ্ছি কলিজা থেকে। দেখেন, কলিজাও কি আপনাদের পছন্দ? আমার কিন্তু কলিজাও ভীষণ পছন্দ। অনেক আপুরা বলবেন, আপু আপনার তো রান্না হয় নাই, আপু আপনি তো ভাত খাওয়ার ভিডিও করতেছেন কেন? তো আমার ভালো লাগে তাই আমি করি আপু, আপনাদের ভালো লাগলে আপনারাও করেন, তবে বাজে কমেন্ট করবেন না কেউ। তো এখন খেয়ে নিচ্ছি মুরগির রানটা। কখনোই আমাদের ছোটোবেলায় আমাকে আমার আম্মু কখনো মুরগির রান খাওয়া শেখায় নাই, সব কিছুই খাইতাম। যদিও এখন একা থাকি, একা থাকার সুবিধার্থে সব কিছুই নিজে খেতে হয়, মানে যেটা মন চায় সেটাই খেতে পারি।
এই হলো অবস্থা। তো রোজা রেখে আমার তো ভাত খেলে মনে হয় কি একদম দিলটা ঠান্ডা হয়ে গেছে। আপনারও যদি সেটা হয় কমেন্ট করে জানাবেন।